বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সম্মানিত বড়জমাত গ্রামর আমার মুরব্বিয়ান, আমার ভাইয়াইন, আমার ফ্রেন্ড বন্ধুয়ান, আত্মীয় স্বজন যারা আছইন এই বড়জমাত গ্রামর, আজকে আমি ডাকাইছিলাম আমার মত বিনিময় সভার লাগি। তারা আজকে আমার ডাকে সাড়া দিছইন, আজকে আমার বাড়িত আইছইন। অনেক সময় তারা আমার সময় দিছইন, ধৈর্য সহকারে বইছইন। আমি তারারে দেখিয়া অনেক আনন্দিত পাইছি। তারা যেভাবে আমার দোয়া করছইন, ইনশাআল্লাহ তারার গেছে আমি চিরঋণী থাকমু। আমি বিগত প্রায় 20 বছর যাবত আমি বিদেশে লন্ডন থাকি। অনেক কিছু করতে মনে হয় দেশর লাগি। নয়টা ওয়ার্ড দেওয়ানবাজার ইউনিয়নর। আমি চাই আমার ইউনিয়ন উন্নতর দিকে, উন্নয়ন কাজ করবার লাগি, দেশর মানুষর লাগি কাজ করবার লাগি, দেশর উন্নতর লাগি কাজ করবার লাগি। আমি চাই আমার যুব সমাজরে যে বেপথে নষ্ট না অইয়া দেশর উন্নতর কাজে শিক্ষা দেওয়া, যাতে শিক্ষা অর্জন করে, আর সেই শিক্ষা অর্জন করে দেশে বিদেশে গিয়া পয়সা অর্জন করে যে এলাকার উন্নয়নর লাগি, দেশে বিদেশে কাজ করবার লাগি, যে এলাকার সমাজসেবক, যুবসেবক যারা আছে, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড জড়িত আছে, তাদেরকে সাহায্য করবার, হেল্প করবার লাগি, যাতে দেশে উন্নয়ন করা যায়। দেওয়ানবাজার ইউনিয়নর মুরব্বিয়ান, যুব সমাজ, ছাত্র সমাজ, সবার প্রতি ভালোবাসা, সবার ভালোবাসা চাইরাম, সবার দোয়া চাইরাম, যাতে আগামী নির্বাচনে যাতে সবার সম্মতি লইয়া আমি সামনের দিকে আগাইতে চাই। সো আমার লাগি সবাই দোয়া করবা, ইনশাআল্লাহ ভালো ফল একটা আসবে। আমি ও প্রত্যাশা করি তারার গেছে, আমার ইউনিয়নের গেছে।
3 নং দেওয়ানবাজার ইউনিয়নের বড়জমাত গ্রামের কৃতি সন্তান শেখ নূরে আজম দেশে আগমন উপলক্ষে ইতিমধ্যে একের পর এক বিভিন্ন ধরনের সামাজিক প্রেক্ষাপটে সামাজিক মত বিনিময় সভা করে আসছেন এবং বিশেষ উদ্দেশ্য হলো ওনার যে প্রবাস জীবনে দীর্ঘ দেড় যুগ থাকার পরও দেশ, মাটি ও মানুষের টানে এবং ভালোবাসায় সিক্ত হয়ে উনি উনার আগামীর দিনগুলো সমাজ, দেশ ও মানুষের জন্য কাজ করে যেতে আগ্রহ প্রকাশ করেছেন এবং পাশাপাশি উনি উনার পঞ্চায়েতের এবং গ্রামবাসীর সর্বস্তরের জনসাধারণের উপস্থিতিতে উনার প্রত্যাশা ব্যক্ত করেছেন যে উনি আগামীর দিনগুলোতে কি কি কাজ করতে চান সমাজ অঙ্গনে। তো আমি আশা করব, আমার যেহেতু এই ফ্যামিলির সাথে আত্মীয়তার বন্ধন রয়েছে এবং উনি আমার ছোটো ভাই হিসাবে আমি উনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।